চলচ্চিত্র ছাড়ছেন অনন্ত জলিল। সব সম্ভবের নায়ক বলেই পরিচিত ঢাকাই ছবির সুপারস্টার অনন্ত জলিল। মূলত ব্যবসায়ী তিনি। দু হাজার দশ সালে ধূমকেতুর মতোই আবির্ভূত ঢাকাই ছবিতে। তার প্রযোজনা নির্মিত খোঁজ the search ছবিটি দিয়ে তিনি নায়ক হিসেবে আত্মপ্রকাশ করেন, হইচই ফেলে দেন, ভেঙে চুরমাচুর করে দেন shakib khan এর এক নায়কতন্ত্রের সাম্রাজ্য। প্রথম দিকে অভিনয়ের দক্ষতার অভাব থাকলেও চলচ্চিত্রের প্রতি মুগ্ধতা ও একনিষ্ঠতা দিয়েই তিনি জয় করে নিয়েছিলেন দেশের সব শ্রেণীর দর্শকের মন। সমাজের এলিট শ্রেণীর মানুষও যে হাল আমলে ঢাকাই ছবি দেখতে প্রেক্ষাগৃহে যান, সেটা অনন্তের কারণেই সম্ভব হয়েছে। বিশেষ করে প্রথম ছবি থেকে বর্ষার সঙ্গে জুটি বেঁধে শাকিব অপুর জুটির বাইরে আলাদা গ্রহণযোগ্যতা পেয়েছিলেন অনন্ত বর্ষা। এক পর্যায়ে ভালোবাসায় জড়িয়ে তারা বিয়ে করে আলোচিত হন। শুরু থেকেই বিগ বাজেট, ব্যতিক্রমী গল্প, নির্মাণশৈলী দিয়েই তিনি বদলে দিয়েছেন ঢাকাই ফিল্ম ইন্ডাস্ট্রির চেহারা। তার হাত ধরেই এক লাফে বেড়ে গিয়েছিল ছবি নির্মাণের বাজেট। তার হাত ধরেই বদলেছে ছবির প্রযোজনা ও চলচ্চিত্র। শেষ মোস্ট welcome to সহ মোট ছয়টি চলচ্চিত্র মুক্তি পেয়েছে অনন্ত জলিলের প্রযোজনা অভিনয়ে। আটকে আছে তার ঘোষণা দেওয়া নতুন দুটি ছবি, the spy ও সৈনিক ছবির দুটো কাজ। প্রায় দুই বছর শেষ হতে চলল, কোনো আপডেট নেই ছবিগুলোর। এর মধ্যেই ফিল্ম পাড়ায় গুঞ্জন উঠেছে চলচ্চিত্র ছাড়ছেন অনন্ত জলিল। দীর্ঘদিনের অনুপস্থিতি গুঞ্জন সত্যিতেই রূপ নিচ্ছে বলে অনেকেরই মন্তব্য। ব্যবসায়িক ব্যস্ততা সামলাতে গিয়ে হিমশিম খেয়ে হয়তো এমনই সিদ্ধান্ত নিয়ে থাকবেন এই অভিনেতা। তবে তার ঘনিষ্ঠ সূত্রে জানা গেছে, চিত্রনায়ক বর্ষা নতুন ছবি নির্মাণের আগ্রহী হলেও অনন্ত জলিলের ব্যবসায়িক ব্যস্ততার কারণে সেটা হয়ে উঠছে না। নতুন কোনো ছবি নির্মাণের প্রতিও নাকি তিনি আগ্রহী নন। এই বিষয়ে তার সঙ্গে মুঠোফোনে যোগাযোগ করা হলে কোনো সাড়া মেলেনি। দীর্ঘদিন তার মিডিয়া ম্যানেজার ও যোগাযোগের বাইরে। চলচ্চিত্রের অপার সম্ভাবনা নিয়ে এসেছিলেন অনন্ত জলিল। The spy ছবির জন্য নতুন মুখের সন্ধানে ট্যালেন্টেড হার্ট একটি শিল্পী খোঁজার প্রতিযোগিতাও আয়োজন করেছিলেন তিনি। সেটাও প্রায় এক বছর পার হয়ে গেছে, কিন্তু আদতে কোনো ফল পেল না ইন্ডাস্ট্রি। তার মতো চলচ্চিত্র নিবেদিত প্রযোজক ও নায়কের হঠাৎ প্যাভিলিয়নে ফিরে যাওয়াটাকেই সার্বিকভাবে ঢাকাই ছবির জন্য একটা বড় ধাক্কা বলে মনে করছেন চলচ্চিত্র সংশ্লিষ্টরা। হাল দশার এই ইন্ডাস্ট্রিতে তার বিনিয়োগ ও সম্পৃক্ততা খুব প্রয়োজন বলে মনে করেন চলচ্চিত্র বোদ্ধারা। সিনেপ্রেমিকদের ধারণা, সহসাই গুঞ্জনকে মিথ্যা প্রমাণ করে আবারও ফিরে আসবেন তিনি। প্রত্যাবর্তন বিষয়টি অনন্ত জলিল কীভাবে দেখবেন?